মরশুমের প্রথম ডার্বিতে কল্যাণী স্টেডিয়ামে চির প্রতিদ্বন্দ্বী মোহনবাগানের বিরুদ্ধে প্রথম 45 মিনিটে কিন্তু এগিয়ে রয়েছে ইস্টবেঙ্গল। তারা 2-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। প্রথম 11 মিনিটের মধ্যেই কিন্তু ইস্টবেঙ্গলকে এগিয়ে দেন জাস্টিন টিকে এবং বিরতির ঠিক আগে ব্যবধান বাড়িয়ে তোলেন সায়ন ব্যানার্জি। এবং যদিও বেশ কয়েকটি সুযোগ পেয়েছিল মোহনবাগান, মোহনবাগানের অধিনায়ক সন্দীপ নন্দীর শট পোস্টে লেগে প্রতিহত হয়। সুযোগ পেয়েছিল সোহেল ভাটো, কিন্তু একা দেবজিৎ মজুমদারকে সামনে পেয়েও কিন্তু বল জালের মধ্যে রাখতে পারেনি। কল্যাণী স্টেডিয়াম থেকে সুগত মুখোপাধ্যায় রিপোর্ট, Maidan Sports. ইস্টবেঙ্গল 2-0 গোলে এগিয়ে। দেখতে পাচ্ছেন, মোহনবাগান কিন্তু বিরতিতে যাওয়ার আগেই 2-0 গোলে এগিয়ে গেছে কল্যাণীতে মরশুমের প্রথম ডার্বিতে। প্রথমার্ধের খেলা শেষে মোহনবাগান এই মুহূর্তে 2-0 গোলে পিছিয়ে রয়েছে কল্যাণী স্টেডিয়ামে। চাপ যে বেড়েছে মোহনবাগানের ওপরে, তা কিন্তু পরিষ্কার। ম্যাচের সমতা ফেরাতে গেলে অবশ্যই বাকি 45 মিনিট অবশ্য গোল পরিশোধ করতে হবে সবুজ মেরুন ব্রিগেডকে।
পরেরটা মনে রাখে না। এটা 2 গোলে কত বছর পর জিতছে স্যার, এদের আনন্দ একটু করতে দিন। আরে একটু আনন্দ করতে দিন। ওরা আটে আছে, সাতে আছে, তার থেকে তো বেশি কিছু হবে না। কত দিন বাদে, কত দিন বাদে। আমরা একটা ওদের স্যার ক্ষোভের প্রকাশ হবে স্যার এখন। ভিতরে যে কত জমা, কত দুঃখ, কত কষ্ট, সব আজকে প্রকাশ পাবে। দেখবেন কেউ গড়াগড়ি খাবে রাস্তায়, কে কাঁদবে। ভুলে গেছিল, ভুলে গেছিল যেটা।